মা তার সন্তানকে জুতা ফিতা বেঁধে দিল। ছেলে খুশি হয়ে মার জন্য গাছ থেকে ফুল নিয়ে এসে মাকে কত সুন্দরভাবে সারপ্রাইজ দিচ্ছে। মাটা সেই সারপ্রাইজ দেখে খুশি হয়ে গেছে। খুশিতে যখন মা কেমন করতেছে। আসলে মাকে খুশি করতে পারলে তো পুরো পৃথিবীটাই খুশি হয়ে যায়। দেখুন এই মাটাকে, আসলে মায়ের মতো দরদি এই দুনিয়াতে আর কেউ হবে না ভাই। যাদের মা এই দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে বলতে চাই ভাই, মাকে ভালোবাসা দিন। মা এমন এক সম্পদ, যে সম্পদ হারিয়ে গেলে আপনি আর জীবনে ফিরে পাবেন না। মা পৃথিবীতে একবারই আসে, সেই মাকে যদি হারিয়ে ফেলেন সে মাকে আর কোনোদিন ফিরে পাবেন না ভাই। দেখেন এই মাটাকে, ছোট্ট সন্তানটি যখন গাছ থেকে ফুল নিয়ে এসে মাকে সারপ্রাইজ দেয়, মাটা কত খুশি হয়। আসলে মাকে খুশি করতে লক্ষ টাকা পয়সা লাগে না। দেখুন এই ভিডিওটি তার একটি বাস্তব প্রমাণ। যাদের মা এই দুনিয়াতে আছে তাদেরকে বলতে চাই ভাই, মা দুনিয়াতে থাকা অবস্থায় মায়ের জন্য কিছু করার চেষ্টা করুন। আর মাকে খুশি করতে লক্ষ টাকা পয়সা লাগে না। দেখুন এই ছোট্ট ভাইটাকে মাকে খুশি করতে রাস্তার সাইডে গাছ থেকে ফুল নিয়ে এসে ভাইটি মাকে যখন সারপ্রাইজ দেয়, মাটা যখন খুশিতে কেমন করতেছে, মাটা সত্যি অনেক খুশি হয়েছে। ছোট্ট সন্তানটি জুতা যখন মাটা বেঁধে দেয়, সে খুশিতে সন্তানটি যখন তার মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাস্তার সাইড থেকে ফুল নিয়ে এসে মাকে সারপ্রাইজ দেয়, মাটা কত খুশি। যে সকল ভাইদের মা এই দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে বলতে চাই ভাই, মাকে ভালোবাসুন, মাকে যত্ন করুন, মার খেয়াল রাখুন। মাকে খুশি করতে লক্ষ টাকা লাগে না। দেখুন এই ছোট্ট ভাইটাকে, সে মাকে খুশি করতে রাস্তার সাইড থেকে ছোট্ট একটা ফুল ছিঁড়ে নিয়ে এসে মাকে যখন সারপ্রাইজ দেয়, মাটা তখন কত খুশি। মায়ের ভালোবাসার তুলনা হয় না। যে মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন ধারণ করেছেন, কত কষ্ট সহ্য করেছেন, সেই মাকে আমরা অনেকেই আছি যারা কিনা বৃদ্ধাশ্রমে রেখে আসি বউয়ের কথায়, স্ত্রীর কথায়। স্ত্রীটাও জানে না যে তারও মা কিন্তু তার নিজের বাড়িতে থাকে, তারও ভাই আছে, স্ত্রী আছে, তারাও কিন্তু চাইলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে। কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসা তো ভালো না, কারণ আপনাকে আমাকে সবাইকে একদিন এরকম বৃদ্ধ হতে হবে, এরকম দিন আপনাকে আমাকে মানে এরকম দিনে আসতে হবে। তাই যাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা, যারা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের মাকে নিয়ে চলে আসুন, কারণ মা এমন একটি সম্পদ যে সম্পদ একবার হারিয়ে গেলে আর ফিরে পাবেন না। দেখুন ছোট্ট ভাইটি তার মাকে খুশি করার জন্য কতই না কি করতেছে। মাটা তার সারপ্রাইজ পেয়ে সত্যি অনেক খুশি হয়েছে। যাদের মা এই দুনিয়াতে বেঁচে আছে তারা এই দেখার পরে তাদেরকে বলবো প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সকল মা ভক্ত ছেলে মেয়েরা সুন্দর এই ভিডিওটি দেখে তাদের একটু হলেও ভালো লাগে। ভালো লাগার জন্যই এত পরিশ্রম করি। দেখুন মাটা যখন সারপ্রাইজ পায় সত্যি মাটা অনেক খুশি হয়। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কিনা প্রবাসে থাকেন, তারা কিনা মায়ের সাথে সরাসরি কথা বলতে পারেন না, হয়তো মোবাইলে কথা বলেন কিন্তু মার সাথে কথা বলেন না, মায়ের হাতের খাবার অনেকদিন হলেই খেতে পারেন না। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কিনা মায়ের হাতের রান্না দীর্ঘ 3-4 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর, আরো বেশি দীর্ঘ সময় ধরে তারা প্রবাসে থাকে, তারা কিন্তু মায়ের হাতের খাবার খেতে পারে না। অনেক প্রবাসী আছেন যারা কিনা ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ওই বাড়ির ওই বিড়ালটা মায়ের হাতের রান্না খেতে পারে, কিন্তু আজ 6 বছর হলে আমি আমার মায়ের হাতের রান্না খেতে পারি না, কারণ আমি প্রবাসে থাকি, তাই আজ 6 বছর হলে মায়ের হাতে রান্না খেতে পারে না। কিন্তু বাড়ির ওই বিড়ালটি মায়ের হাতে রান্না খেতে পারে, কিন্তু আমি খেতে পারি না, কারণ আমি প্রবাসে থাকি। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কিনা মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত আছেন, কারণ আপনারা তো প্রবাসে থাকেন, চাইলেও মায়ের হাতের রান্না খেতে পারেন না, মায়ের ভালোবাসা চাইলেও পান না, কারণ আপনারা দূর প্রবাসে থাকেন। প্রবাসীরা হচ্ছে আমাদের এই দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা।
যারা প্রবাসীদেরকে ভালোবাসেন তাদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, সবাই এই ভিডিওটি শেয়ার দিয়ে সকল প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ প্রবাসী ভাইয়েরা যখন এই ভিডিওটি দেখবে তারা অনেকটা সারপ্রাইজ হয়ে যাবে। কারণ তারা সারপ্রাইজ হলে আমার এই ভিডিওটা সার্থক, কারণ তাদের জন্যই আমার এই ভিডিওটি মেক করা। তারা যখন এই ভিডিওটি দেখবে তাদের মায়ের কথা মনে পড়ে যাবে, তারা মায়ের সাথে কথা বলবে, মায়ের সাথে কথা বলার পরে তাদের অনেক ভালো লাগবে। কারণ দেখেন, এই ছোট্ট সন্তানটি তার মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাস্তার সাইড থেকে ফুল ছিঁড়ে নিয়ে এসে যখন মাকে দেয়, মাটা কত খুশি। আসলে মা খুশি করতে লক্ষ টাকা পয়সা লাগে না, মার একটু খেয়াল যত্ন রাখলেই চলে। মা এটাই চায়। বৃদ্ধ বয়সে মা সন্তানের কাছে লক্ষ টাকা চায় না, সন্তানের কাছে মা চায়, মা চায় সন্তানের কাছে যেন সন্তানটা তার পাশে থাকে, তাকে স্নেহ করে, আদর করে। ঠিক সন্তান যখন ছোট ছিল সন্তানকে যেভাবে মা আদর করতো, সেই আদর ভালোবাসাই মা চায় বৃদ্ধ বয়সে। কারণ মা এটার জন্যই তার সন্তানকে মানুষ করে, যেন বৃদ্ধ বয়সে এসে সন্তানটা তার পাশে থাকে। কারণ বৃদ্ধ বয়সে মানুষ ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, তাদেরকে দেখার মতো কেউ থাকে না। তাই সন্তানেরা যখন তার মাকে খেয়াল বা যত্ন রাখে তখন মাটা অনেক খুশি হয়ে যায়। যাদের মা দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে বলবো, আপনারা মায়ের খেয়াল বা যত্ন রাখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।